নমস্কার বন্ধুরা, rannasal-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ চলে এলাম উঁচু উঁচু গয়না বড়ি দেওয়ার দ্বিতীয় পর্ব নিয়ে। এর আগের দিনের ভিডিওতে আমি বড়ির এই নকশাগুলো পাটাতে পেতে রেখেছিলাম। আজ যেহেতু এগুলো শুকনো হয়ে গিয়েছে, তাই এখন এই নকশাগুলোর ওপর প্যাঁচ দিয়ে ছাওয়া হলে বড়িগুলো আর পাতলা হবে না, বেশ সুন্দর উঁচু উঁচু থাকবে। বড়িগুলো শুকনো হয়ে যাওয়ার পর কেমন থাকে এবং পাটা থেকে কিভাবে তোলা হয়ে থাকে সেই সব কিছু আমি এই ভিডিওতে শেয়ার করছি। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আকাশ মেঘলা থাকলে বড়ি না দেওয়াটাই ভালো, কারণ মেঘলা ওয়েদারে বড়ি দিলে সেই বড়ি ভালো হয় না, শক্ত হয়ে যায়, তখন বড়িগুলো খেতেও ভালো লাগে না। বড়ি দেওয়ার সাথে সাথেই বড়িগুলোতে রোদ লাগাতে হবে, তখন বড়ি ভালো হবে। বিউলির ডাল যদি ভোরবেলায় বেটে সকালে বড়ি দেওয়া হয় তাহলে বড়ি খুব সুন্দর সাদা সাদা হয়। যদিও বড়ি শুকনো হয়ে যাওয়ার পর কিছুটা লালচে হয়ে যায়, আর তেলে ভাজার পরে তো একদম গোল্ডেন ব্রাউন হয়ে যায়, তাও বড়ি দেওয়ার সময় সাদা সাদা হলে দেখতে অনেকটা সুন্দর লাগে, আর বড়িগুলো ফলকাও হয়, তাই খেতেও ভালো লাগে। বিউলির ডাল ফেটানো হয়ে গেলে যখন বড়ি দিতে শুরু করা হয় তখন কিন্তু বাকি ডালটা ফেটানো বন্ধ করে দিলে হবে না, তখন ডালের ডাব মরে যাবে। তাই বড়ি দেওয়ার সময় অন্তত দুজনকে তো থাকতেই হয়, একজনকে ডাল অনবরত ফেটাতে হবে আর একজনকে বড়ি দিতে হবে, তবে যে বড়ি ভালো হবে।
বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে পাটাতনগুলির ওপর বড়ি দিচ্ছি, এগুলো কিন্তু একটু উঁচু জায়গাতে রাখা আছে। বড়ি আপনারা যেই জায়গাতেই দেন না কেন, সেটা পাটাতনই হোক বা নেটের ওপর হোক, সেই পাত্রটিকে একটু উঁচু জায়গাতে রাখতে হয়, যাতে বড়ির নিচটাতেও বাতাস লাগে। তাতে বড়ি তাড়াতাড়ি শুকনোও হয়ে যায় এবং বড়িগুলো ফলকা হয়। তাই আপনারা লক্ষ্য করবেন, পাটাতে দেওয়া বড়ির তুলনায় পোস্ত বা তিলের ওপর দেওয়া বড়ি কিছুটা হলেও শক্ত হয়, কারণ পোস্ত বা তিলের ওপর বড়ি দিলে বড়ির তলাতে বাতাস লাগে না। এর আগে আমি একটি ভিডিওতে বড়ি দেওয়ার 25টি টিপস শেয়ার করেছি। সেই ভিডিওটিতে এক বান্ধবী কমেন্ট করেছেন যে তিনি সমস্ত বড়ি দেওয়ার নিয়মাবলীগুলি মেনে চলেন, কিন্তু তাও তার বড়িগুলো ভালো হয় না, শক্ত হয়ে যায়। বন্ধুরা, সেটা ওয়েদার খারাপের জন্যেও হতে পারে, কারণ আমরা যত ভালো করে সব কিছু নিয়ম মেনে বড়ি দেই না কেন, ওয়েদার যদি সাথ না দেয় তখন কিন্তু বড়ি ভালো হবে না। বড়ি ভালো হওয়ার জন্য রোদ অবশ্যই ভালো হতে হবে, আর সাথে যদি বাতাসও দেয় এবং প্রচণ্ড ঠান্ডা ওয়েদার হয় তখন বড়ি খুব ভালো হয়, ফলকাও হয় আর সেই বড়ি খেতেও অনেক ভালো লাগে। বড়ি দেওয়ার পর বড়ি 3 থেকে 4 দিন ভালো করে রোদ খাওয়াতে হবে। মানে যেদিন আপনি বড়ি দিলেন সেদিন তো খুব ভালো রোদে পাটাতনটি রাখতে হবে, তার পরের দিনও একইভাবে ভালো করে রোদ খাওয়ানো হলে সেই দ্বিতীয় দিন বিকেলবেলা বড়ি পাটাতন থেকে খুব সহজেই উঠে যাবে। দ্বিতীয় দিন বড়ি পাটাতন থেকে তুলে নেওয়ার পরেও কিন্তু তারপর তৃতীয় এবং চতুর্থ দিনে বড়িগুলো উল্টে পাল্টে হালকা রোদ খাওয়াতে হবে, তবে বড়িগুলো খুব ভালো হবে এবং সেই বড়ি সংরক্ষণ করে 1 বছর ধরে খাওয়া যাবে। আর বড়ি যদি ঠিকমতো রোদ খাওয়ানো না হয় তখন বড়ি ভালো শুকনো হবে না, সেই বড়ি গন্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। যেমন বন্ধুরা, আমি তো কাল বড়ির এই নকশাগুলো পেতে রেখেছিলাম আর আজকে এর ওপর প্যাঁচ দিয়ে ছেয়ে দিচ্ছি।
মানে গতকাল আর আজ দুদিন ভালো করে রোদ লাগানো হয়ে গেলে বড়িগুলো আগামীকাল দুপুরে বা বিকেলের দিকে পাটা থেকে তুলে অন্য কোনো পাত্রে উল্টে রেখে কাল এবং পরশু হালকা রোদ খাওয়ানো হলে তারপর বড়িগুলো ভেজে খাওয়ার জন্য একদম তৈরি হয়ে যাবে। এবং তখন এগুলো ভালো করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে থাকে থাকে সাজিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন বন্ধুরা, বড়িগুলো দেওয়ার আজ তৃতীয় দিন। এখন বড়িগুলোকে পাটা থেকে তুলে অন্য পাত্রে উল্টে উল্টে রেখে দেওয়া হচ্ছে, যাতে বড়িগুলোর উল্টো পিঠেও রোদ লেগে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে বড়িগুলো কত সহজে পাটা থেকে তোলা যাচ্ছে। একটিও bori কিন্তু ভাঙছে না, প্রত্যেকটি bori গোটা গোটাই আছে। বন্ধুরা, আপনাদের দু রকমের বড়ির মধ্যে পার্থক্য দেখাচ্ছি, দেখুন। এই বড়িগুলো একদিনে দেওয়া হয়েছে আর এগুলো দুদিন ধরে দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা দুটোর মধ্যে তফাৎ। একদিনের দেওয়া বড়িগুলো কিছুটা পাতলা এবং দুদিন ধরে দেওয়া বড়িগুলো কিছুটা উঁচু উঁচু। তবে যেনাদের যেমন সুযোগ সুবিধা থাকে তারা সেইভাবেই bori দিয়ে থাকেন। যেমন আমরাও কখনো সময় সুযোগ হলে সুবিধা বুঝে দুদিন ধরে গয়না bori দেই, আবার কখনো একদিনেও গয়না bori দিয়ে দিই। আপনারা আশা করি ভিডিওতে দেখেই থাকেন। আসলে bori দেওয়াটা সত্যিই দারুণ একটি শিল্প। সুন্দর দেখানোর জন্য আর মজা করে খাওয়ার জন্য অনেকেই অনেকভাবে অনেক পদ্ধতিতেই bori দিয়ে থাকেন। অনেকেই আছেন যেনাদের bori দেওয়াটাই হলো পেশা, যেনারা সারা বছর ধরে bori দিয়ে অর্থ উপার্জন করে থাকেন। তবে আমার কাছে bori দেওয়াটা নেশাই বলতে পারেন। আমার আবার bori খাওয়ার থেকে bori দিতেই বেশি ভালো লাগে।
যেনারা bori প্রতি বছরই দিয়ে থাকেন বা অনেকেই নতুন নতুন শিল্পীরা আছেন যেনারা bori দিতে শুরু করেছেন বা গয়না bori দেবেন বলে ভাবছেন, তাদের জন্য আমার এই ভিডিওগুলি আশা করি হেল্পফুল হবে। আর যদি কিছুটা হলেও হেল্প হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।